জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, জন্মছকে শুভ ও অশুভ উভয় যোগই থাকে। হ্যাঁ বন্ধু, জন্মছকে শুভ অশুভ উভয় যোগ আমাদের থাকে, কিন্তু শুভ যোগের থেকে অশুভ যোগ বেশি হলে মানুষের জীবনে নানা ধরনের সমস্যা দেখা যায়। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি, তো যে যদি আপনার জন্মকোষ্ঠীতে কেতুর অশুভ যোগ থাকে তাহলে তার থেকে আপনি কিভাবে রক্ষা পেতে পারেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে ছায়াগ্রহ হচ্ছে কেতু, আর এই কেতু কেতুকে অশুভ বলে মনে করা হয়। কোষ্ঠীতে যদি কেতু দুর্বল স্থানে থাকে তার অশুভ প্রভাবের কারণে আপনার জীবনে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, কেতুর অশুভ দশা চললে আপনার জীবনে বিভিন্ন ধরনের দুর্যোগ যেন পিছু ছাড়ে না, আপনি বুঝতে পারবেন না আপনার কি হচ্ছে আপনার জীবনে। তাহলে বন্ধুরা চলুন, এই গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে ছোট্ট আকারে পাঁচ মিনিটের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি সম্পূর্ণ দয়া করে সম্পূর্ণ দেখুন, তবেই তাতে তার সম্পূর্ণ ফল পাবেন। সম্পূর্ণ না দেখলে তো সম্পূর্ণ উপায় আপনারা জানতে পারবেন না, তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। তো বন্ধুরা, কিভাবে বুঝবেন এবং কী উপায়ে বুঝবেন যে কেতুর অশুভ প্রভাব থেকে রক্ষা পাবেন, তা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। যে চলুন বন্ধুরা, যে দুর্বল কেতুর ক্ষতিকারক কিছুগুলো প্রভাব আমাদের আপনাদেরকে আমি বলি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলছে যে জন্মছকে কেতু দুর্বল হলে মাথার চুল ঝরে যেতে পারে। এছাড়া কেতুর অশুভ প্রভাবে ত্বকে বা চামড়া বিভিন্ন ধরনের সংক্রমণ দেখা যায়। এছাড়া বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে যে ছায়াগ্রহ কেতু যদি কোষ্ঠীতে অশুভ স্থানে থাকে তাহলে শ্রবণ শক্তি কমে যেতে পারে আপনার জীবনে। হ্যাঁ বন্ধুরা, এমনকি পুরোপুরি আপনি বধিরও হয়ে যেতে পারেন। এছাড়া বন্ধু, কেতুর অশুভ প্রভাবে বিভিন্ন ধরনের কাশি ধরনের অসুখ মারাত্মক আকার ধারণ করতে পারে। এছাড়া বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে যে জন্মছকে কেতু যদি দুর্বল হয় তাহলে সন্তান জন্ম দিতে সমস্যা তৈরি হয়। অনেক মা মাদের সন্তান জন্ম দিতে অসুবিধা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে তাদের জন্মছকে কেতু দুর্বল থাকে। বন্ধুরা, কেতু উচ্চ স্থানে থাকলে তার অশুভ প্রভাব জাতকের জীবনে একটা টানা সময় পরে দেখা যায়, বয়স হচ্ছে আটচল্লিশ থেকে চুয়ান্ন বছর বয়সের মধ্যে দেখা যায়। তো বন্ধুরা, কোষ্ঠীতে যদি বিবাহের ঘরে কেতু অবস্থান করে তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে আপনার বিবাহ জীবনে বাধা আসতে পারে এবং বিবাহিত জীবন আপনার সুখের হবে না। বন্ধুরা, এছাড়া বলছে যে কেতুর অশুভ প্রভাব খণ্ডন করার সময়ে কোনো উপায় না করলে, যদি আপনি তাড়াতাড়ি এর কোনো প্রতিকার উপায় না করেন তাহলে বড় আকার ধারণ করতে পারে। হ্যাঁ বন্ধুরা, এমন কি বলছে অপরাধ করার কাজ, অপরাধমূলক কাজে আপনি জড়িয়ে যেতে পারেন। এছাড়া আপনার জেল হাজতও হতে পারে, এটা জ্যোতিষশাস্ত্র মতে বলা হচ্ছে যে। এছাড়া বন্ধুরা, আজকে সেই কেতুর যে কয়েকটি অশুভ দশা কাটানোর উপায় আমি জ্যোতিষশাস্ত্র হিসেবে আপনাদেরকে বলছি যে কেতুর অশুভ দশা কাটাতে আপনাকে কি কি উপায় করতে হবে।
জ্যোতিষশাস্ত্র মতে বলছে বা শাস্ত্র বলছে, যদি ketu যদি আপনার জন্মছকে খারাপ অবস্থাতে থাকে তাহলে বন্ধুরা আপনি মা দুর্গা, গণেশ ও বজরংবলীর পুজো অবশ্যই করুন। আর আপনাদের এটা সকলেরই জানা আছে যে কোন এক একটা দিন এক একটা দেবী দেবতার জন্য খুব প্রিয়, সেই সেই দিনে সেই দেবী দেবতার পুজো আপনারা করতে পারেন। এছাড়া বন্ধুরা যদি কুকুর কুকুরকে রুটি খাওয়ান তাহলে কেতুর দোষ কেটে যায়। এছাড়া বন্ধুরা জ্যোতিষশাস্ত্র বলছে যে কেতুর অমঙ্গলের প্রভাব এড়াতে কলা পাতায় করে যদি কাল ভৈরব দেবকে ভাত নিবেদন করেন তাহলে বন্ধুরা আপনি সেই কেতুর অমঙ্গলের প্রভাব থেকে কেটে যাবেন। বন্ধুরা যদি প্রতিদিন নিজের বাড়িতে পুজো স্থানে একটি করে গায়া ঘিয়ের প্রদীপ জ্বালান, আপনার বাড়িতে পুজো স্থানে যেখানে আপনি ঠাকুর পেতে রাখেন সেখানে একটি প্রতিদিন গায়া ঘিয়ের প্রদীপ জ্বালান, এর থেকে আপনি কেতুর দশা থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা এছাড়াও বলছি জ্যোতিষশাস্ত্র মতে যে তিলের লাড্ডু আপনি নিবেদন করুন। হ্যাঁ বন্ধু, তিলের লাড্ডু নিবেদন করুন। আর প্রতি রবিবার জ্যোতিষপথে বলছে প্রতি রবিবার কোনো কুমারী মেয়েকে দই ও পায়েস খাওয়ালে কেতুর অশুভ দশা থেকে একেবারে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। এছাড়া বন্ধু জ্যোতিষশাস্ত্র বলছে যে প্রতি মাসে ত্রয়োদশী তিথিতে কেতুর নামে উপবাস রাখুন এবং দরিদ্র নারায়ণ সেবা করান। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে এটাও বলা হয়েছে যে মাসের কৃষ্ণপক্ষে প্রতিদিন দই ও কালো তিল একসঙ্গে মিশিয়ে অস্বত্থ গাছের নিচে রেখে কেতুকে শান্ত হওয়ার জন্য প্রার্থনা করুন এবং দেখবেন যে আপনি সেই কেতুর দশা থেকে মুক্তি পেয়ে যেতে পারেন। হ্যাঁ বন্ধু, জ্যোতিষশাস্ত্র মতে এটাও বলেছে যে কেতুর অশুভ দশা দূর করতে যদি আপনি কোনো astrologer বা জ্যোতিষীর কাছে না যাওয়ার আগে আপনি আমি যে উপায়গুলি বললাম জ্যোতিষ মতে শাস্ত্র বলছে, জ্যোতিষ মতে বলছে, এই উপায়গুলি যদি আপনি করেন আপনি কিছুদিন পরেই সেই থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এছাড়া বন্ধু এই কেতুর অশুভ দশা থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য গাছের শিকড়, যে ধরনের গাছের শিকড় আমার এই ভিডিওর মাধ্যমে অনেক ধরনের গাছের শিকড়ের কথা বলা হয়েছে, সেই গাছের শিকড় যদি আপনার বিধিপূর্বকভাবে ধারণ করতে পারেন তাহলে অবশ্যই কেতুর দশা থেকে একেবারে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। আর বন্ধুরা শনি দেবতার পুজো অবশ্যই আপনাকে করতে হবে। শনি দেবতার পুজো করলে কেতুর রোষ শান্ত করা সম্ভব হয়, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এটা বলা হচ্ছে। বন্ধুরা এই ছিল ভিডিওর মূল বিষয় তথ্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক একটা অবশ্যই করবেন, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করবেন, কারণ এই ধরনের বিভিন্ন ধরনের বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, ধর্মীয় গ্রন্থ সম্বন্ধে আমার চ্যানেলে আপনি বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন। আর কমেন্টে অবশ্যই জয় শনি মহারাজ লিখতে ভুলবেন না। তবে তখন সবাই ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।